Bangladesh Betar Rajshahi. এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ আসাফুদ্দৌলা। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক রাকসু নির্বাচন নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে ছয় দফা দাবিতে নির্বাচন কমিশনকে স্মারকলিপি দেওয়া হয়েছে। আজ দুপুরে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে ছাত্রদল মনোনীত প্যানেল এ স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, ভোট গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রক্ষার্থে অবশ্যই স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার নিশ্চিত করতে হবে। ভুয়া ও জাল ভোট শনাক্তের জন্য বাধ্যতামূলক ছবিযুক্ত ভোটার তালিকা প্রদান করতে হবে। ডিজিটাল কারচুপি ও ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর প্রভাব প্রতিরোধে অবশ্যই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হবে। স্মারকলিপিতে আরও বলা হয়, ভোট চলাকালীন সময়ে ভোট প্রক্রিয়ার সাথে সরাসরি সম্পৃক্ত বৈধ কার্ড পাসধারী ব্যক্তি ব্যতীত অন্য কাউকে ভোটকেন্দ্রের একশো মিটারের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। এমনকি ভোটার লাইন ব্যতীত এলোমেলোভাবে কোনো বৈধ ভোটার একত্রিত হয়ে যেন জটলা সৃষ্টি না করে সেজন্য পর্যাপ্ত নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখার স্বার্থে নির্বাচনে অবৈধ কালো টাকার প্রভাব প্রতিরোধ করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সকল প্রার্থীর জন্য একই আচরণ বিধিমালা মেনে চলার বিষয়টি মনিটরিং করতে হবে। রাকসু নির্বাচন কমিশন প্রফেসর এফ নজরুল ইসলাম বলেন, ছাত্রদলের পক্ষ থেকে যে দাবিসমূহ জানানো হয়েছে সে বিষয়ে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশে ক্যাশলেস লেনদেনের সম্প্রসারণ ও গ্রাহক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহীতে ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে লিড ব্যাংক হিসেবে এই কর্মসূচির আয়োজন করেছে ব্র্যাক ব্যাংক। আজ সকালে রাজশাহী কারা ট্রেনিং একাডেমি অডিটোরিয়ামে এ উপলক্ষে আয়োজিত সেমিনারে ব্যবসায়ী, গ্রাহক, ব্যাংক কর্মকর্তা, শিক্ষার্থী ও স্থানীয় সাধারণ মানুষ অংশ নেন। এ সময় বাংলা কিউআর এর ব্যবহার ও অন্যান্য ডিজিটাল লেনদেনের সুবিধা তুলে ধরা হয়, যা ক্যাশ টু ডিজিটাল ইকোসিস্টেম গঠনের মাধ্যমে ক্যাশলেস বাংলাদেশ কার্যক্রম সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসি। এ সময় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক রাজশাহীর নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক, বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের নির্বাহী পরিচালক মোহাম্মদ আরিফ হোসেন খান, পরিচালক মোহাম্মদ শরাফতুল্লাহ খান এবং ব্র্যাক ব্যাংকের managing director and C E O Tarek Refatullah Khan. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের পরিচালক রাফেজা আক্তার কান্তা। এছাড়াও উপস্থিত ছিলেন ব্র্যাক ব্যাংকের deputy managing director and chief operating officer Sabbir Hossain.
আগামী শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রাজশাহী মহানগরীর তেত্রিশটি কেন্দ্রে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গতকাল আর এমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এক গণবিজ্ঞপ্তিতে এ নিষেধাজ্ঞা আরোপ করেন। গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী উনিশে সেপ্টেম্বর পরীক্ষা কেন্দ্রসমূহের চতুর্দিকে দুশো গজের মধ্যে সকল প্রকার মিছিল, মিটিং, সমাবেশ, বিক্ষোভ প্রদর্শন, মাইকিং, বিস্ফোরক দ্রব্য ও অস্ত্রশস্ত্র বহন নিষিদ্ধ করা হয়েছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও বিজ্ঞপ্তিতে সতর্ক করা হয়। সিরাজগঞ্জে চাঞ্চল্যকর আশরাফ আলী হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে প্রত্যেককে দশ হাজার টাকা করে জরিমানা করা হয়। মামলায় আরও দুজনকে দুই বছর সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। আজ দুপুরে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইকবাল হোসেন এ রায় ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তরা হল সিরাজগঞ্জ সদর উপজেলার চাঁদপাল গ্রামের বাসিন্দা আব্দুল আলিম, আবু বাক্কার, মোজাম আলী ও আব্দুর রৌফ এবং দুই বছর সাজাপ্রাপ্তরা হল আবদুল্লাহ ও মোস্তাফিজ হোসেন। সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Shakil Haider Rafiq Sarkar এসব তথ্য নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দুই দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা সাত মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ ইংরেজিতে প্রচারিত হবে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।